jersey র আজকে একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে কিনা?
জি ইনশাআল্লাহ। রেট্রো jersey দেখেন, হাতে চ্যাম্পিয়ন্স লিগের লোগো থাকবে সবকিছু।
ওকে, রেট্রো না? হুম
এটা পরে রোনালদো পর্যন্ত খেলছে ভাইয়া এই jersey টা পরে।
হুম হুম কত?
এই jersey টাও আপনারা নিতে পারবেন আমার থেকে অনলি 300 টাকা। ইটালির একটা jersey,
ইটালি না? লোগোটা কিরকম ভাই?
লোগোটা একবারে সুন্দর, খুবই দেখেন embroidery, full body 4 part emboss করা।
full body emboss করা না? এটা কত ভাই?
এটা পড়বে আপনাদের প্রাইস 300 টাকা।
ওকে।
টটেনহামের অ্যাওয়ে jersey, সেটা হলো full black, full black, full body emboss করা, লোগো এমব্রয়ডারি, বার্সার খুবই নিউ এডিশন অ্যাওয়ে jersey, যেটা হলো বার্সার এবার অ্যাওয়ে jersey, সেই jersey টা।
হুম হুম ওকে ওকে। হুম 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 300 টাকা।
এই jersey টাও আপনাদের জন্য প্রাইস রাখতেছি 300 টাকা।
সিটি।
সিটির কলারওয়ালা লোগোগুলো দেখেন কি সুন্দর, একবারে নিখুঁত, একবারে কাজ করা, 300 টাকা।
ওকে। হুম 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 300 টাকা।
লিভারপুলের এই jersey টা দেখেন, ফুল বডি এমবোস করা, লোগোটা দেখেন কি সুন্দর, একবারে এমব্রয়ডারি করা, খুবই নিখুঁত কাজ।
হুম হুম ঠিক আছে। ওকে, একদম এমব্রয়ডারি করা। ঠিক আছে, মাত্র 300 টাকা।
এটাও অনলি মাত্র 300 টাকা। এটা jersey টা রেট্রো কালেকশন, লোগোগুলো খুবই দেখেন সুন্দর এমব্রয়ডারি করা, এবং স্টিকার দেখেন আমাদের স্টিকারগুলো আমি অনেক টানছি কিন্তু দেখেন একটাও ফাটে না।
হুম হুম এগুলো কিন্তু এমবস করা। হুম হুম ঠিক আছে। হুম হুম এটাও 300।
এটাও 300 টাকা, 300 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি প্লে অন স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু jersey র অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে জাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
jersey র আজকে একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে কিনা?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব নতুন প্রাইস দিব, নতুন মাল, ইনশাল্লাহ একটা ভালো প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে। হুম ওকে, মানে অনেক কালেকশন থাকবে আজকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস হলো Samabay Twin Tower Sports Market, লিফটের 4, ফ্লোর নাম্বার 5,
আচ্ছা, পঞ্চম তলায়।
পঞ্চম তলা।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
আজকে স্টার্টিং প্রাইস আপনাদের জন্য এইখানে যেগুলো jersey দেখতেছেন আমাদের বাংলাদেশের লোকাল তৈরি করা, সেগুলো আপনাদের জন্য আমি jersey র প্রাইস দিতে চাচ্ছি।
হুম ওকে,
যারা ওয়ান পিস নেবেন 300 টাকা করে, 300 টাকা।
300 টাকা। ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দেখব?
ফার্স্টে আমি আপনাকে একটা jersey দেখাই, সেটা হলো একবারে ইটালির একটা jersey.
ইটালি না? লোগোটা কিরকম ভাই?
লোগোটা একবারে সুন্দর, খুবই দেখেন এমব্রয়ডারি, হ্যারিটাসেরও এমব্রয়ডারি, এবং স্টেপগুলো দেখেন খুবই সুন্দর, এমবোসটা খুবই কোয়ালিটিফুল এমবোস আমাদের, ফুল বডি 4 পার্ট এমবোস করা jersey গুলো আমাদের।
এমব্রয়ডারি করা। ওকে। হুম হুম ঠিক আছে, একদম ফুল বডি এমবোস করা না? ঠিক আছে। ওকে, এটা কত ভাই?
এটা পড়বে আপনাদের প্রাইস 300 টাকা, মাত্র 300 টাকা পড়বে ইটালির jersey.
মাত্র 300 টাকা। ওকে, ইটালির jersey না? ঠিক আছে, সাইজ কিরকম এগুলোর ভাই?
এবং সাইজ হবে আপনাদের এম থেকে ডাবল এক্সেল, এম থেকে ডাবল এক্সেল সাইজ হবে।
এম থেকে ডাবল এক্সেল। ওকে, এরপর?
তারপর একটা jersey দেখাচ্ছি, সেটা হলো আমাদের বার্সার, খুবই নিউ এডিশন, খুবই একবারে অ্যাওয়ে jersey, যেটা হলো বার্সার এবার অ্যাওয়ে jersey, সেই jersey টা ফুল বডি এমব্রয়ডারি করা এবং ফুল বডি সাবলিমেশন।
ওকে, ঠিক আছে। লোগো এমব্রয়ডারি করা। ওকে, 300 টাকা।
এই jersey টাও আপনাদের জন্য প্রাইস রাখতেছি 300 টাকা। আরেকটা jersey দেখে, সেটা হলো আপনাদের ম্যান সিটির jersey, সেটা হলো কলার, একবার ফুল বডি কলার সাবলিমেশন, খুবই সুন্দর, ফুল বেসি এমবোস করা।
কলার না? এমবস করা,
এই jersey টারও আমাদের প্রাইস রাখতেছি আপনাদের কাছে অনলি 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা। ওকে।
আর একটা jersey দেখে, সেটা হলো একবার বার্সার, খুবই রেট্রো কালেকশন, এটা রেট্রো, এটা jersey টা রেট্রো কালেকশন, লোগোগুলো খুবই দেখেন সুন্দর এমব্রয়ডারি করা এবং স্টিকার দেখেন আমাদের স্টিকারগুলো আমি অনেক টানছি কিন্তু দেখেন একটাও ফাটে নাই, অন্যগুলো ফাইটে যাবে কিন্তু লোকাল যদি হয় কোনো রকম রকম কোয়ালিটি ডিটিএফ।
এটা রেট্রো কালেকশন না? ঠিক আছে। এগুলো কিন্তু এমবস করা। ঠিক আছে, ফাটবে না। আচ্ছা, কোয়ালিটি ভালো করছে। ওকে।
এগুলো jersey আপনাদের কাছে রেট্রো নিচ্ছি, এটাও 300 টাকা, 300 টাকা পিস, এক পিস নিলে 300 টাকা।
এটাও 300। ওকে, ঠিক আছে।
তারপর আপনাদেরকে আর একটা নতুন jersey দেখে, সেটা হলো টটেনহামের অ্যাওয়ে jersey, সেটা হলো full black, full black, full body emboss করা, লোগো এমব্রয়ডারি, পুরো ফুল jersey টা আপনাদের হবে একবারে।
ওকে। ওকে, ওকে, ঠিক আছে। এটা কাপড়টা কিরকম ভাই?
এই কাপড়টা খুবই অস্থির, মানে পরে আপনাদের একবারে আরাম লাগবে ইনশাল্লাহ, কোনো মানে গরম লাগবে না, কিছু লাগবে না, খুবই খুবই সফট।
সফট হবে অনেক। ঠিক আছে।
আর একটা jersey দেখে, সেটা হলো আপনাদের অ্যাথলেটিকো মাদ্রিদের, এই jersey টা খুবই সুন্দর দেখেন, খুবই এমব্রয়ডারি করা, লোগো এমব্রয়ডারি করা এই jersey টা।
ওকে, ঠিক আছে। ফুল বডি এমবস করা। ওকে।
তারপর আর একটা jersey দেখে, সেটা হলো আপনাদের ম্যান
সিটি।
সিটির কলারওয়ালা।
ওকে।
সিটির jersey ভাই সবসময় অলওয়েজ চাহিদা থাকে এবং খুবই কোয়ালিটিফুল jersey টা, খুবই চাহিদা।
চাহিদা অনেক এগুলো। ওকে।
লোগোগুলো দেখেন কি সুন্দর, একবারে নিখুঁত, একবারে কাজ করা।
300 টাকা।
300 টাকা, এটাও কলারওয়ালা jersey, 300 টাকা, 300 টাকা পিস পড়বে।
ঠিক আছে ভাই, তারপর কোনটা?
তারপরে ভাই এই যে দেখেন বাংলাদেশের বাফুফের jersey, লোগো এমব্রয়ডারি সবকিছু এমব্রয়ডারি, দেখেন হাতাগুলো কি সুন্দর, পিছে মানচিত্র ছবি দেওয়া, খুবই সুন্দর।
ওকে, বাফুফের jersey. হ্যাঁ। ওকে।
এই jersey টা আপনাদের কাছে বাংলাদেশের jersey রাখতেছে অনলি 300 টাকা পিস, অনলি 300 টাকা পিস।
300 টাকা। ঠিক আছে।
jersey র আরো বাংলাদেশের বাফুফের আরো একটা কালার, ব্ল্যাক কালার, এটা খুবই ভাই চাহিদা ফুল, এই jersey টাও খুবই চাহিদা ফুল।
আচ্ছা, এটা ব্ল্যাকটা। ঠিক আছে, এটাও আছে আপনাদের কাছে। হ্যাঁ।
এই jersey টা অ্যাভেলেবেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, এটা অনলি 300 টাকা প্রাইস অনলি।
ওকে, 300 টাকা। ভাই হোলসেল নেওয়া যাবে এগুলো?
এগুলো ভাই আপনাদের কাছে যেগুলো হোলসেল নেবেন সব মাল হোলসেল দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে নক করবেন ইনশাল্লাহ আপনাদের কাছে আমি অ্যাভেলেবেল jersey দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আর মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম আপনাদের হোলসেল নিলে আপনারা 12 পিস নিতে পারবেন, 10 পিস নিতে পারবেন, এর বেশি যা নেন আপনারা সমস্যা নেই, ওটা দেওয়া যাবে অ্যাভেলেবেল, মিলায় নেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ মিলায় দেওয়া যাবে, jersey মিলায় দেওয়া যাবে।
ঠিক আছে, মানে 12 পিস যদি নেয় মিলায় নেওয়া যাবে? ওকে, মিলায় নেওয়া যাবে। ওকে, খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ jersey আপনাদের কাছে দেখা।
ঠিক আছে। ব্ল্যাকটাও 300 টাকা ছিল না?
ব্ল্যাকটাও 300 টাকা, জি।
আচ্ছা, রেডটা কত পড়বে ভাই?
রেডটাও ভাইয়া 300 টাকাই পিস, এটাও সুন্দর বাফুফের away colour, অ্যাওয়ে যেটা ইন্ডিয়ার সাথে খেলছিল ভাইয়া ওইটা, জি 300 টাকা প্রাইস।
ওকে, ঠিক আছে। বাফুফের কিন্তু red, white, black সব হবে। হ্যাঁ, ঠিক আছে, 300।
এরপর আপনাকে আমি আরেকটা jersey দেখাতে চাচ্ছি, সেটা হলো ইন্টার মিয়ামি jersey.
ইন্টার মায়ামির এই jersey টাও দেখতে পারেন, এটা হলো অ্যাওয়ে jersey, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি ফুল jersey, পেস্ট কালারের ভিতরে, বডি পুরো ফুল অ্যাম্বস, লোগোগুলো খুবই এমব্রয়ডারি করা।
ওকে, ঠিক আছে, অনেক সুন্দর। ওকে, এমবস করা। ওকে, এটাও 300।
এই যে এটাও 300 টাকা পিস। জি ভাই, অনলি 300 টাকা। লিভারপুলের এই jersey টা দেখেন, ফুল বডি অ্যাম্বস করা, লোগোটা দেখেন কি সুন্দর, একবারে এমব্রয়ডারি করা, খুবই নিখুঁত কাজ।
হুম হুম ঠিক আছে। ওকে, একদম এমব্রয়ডারি করা। ঠিক আছে, মাত্র 300 টাকা।
এটাও অনলি মাত্র 300 টাকা। আর রিয়াল মাদ্রিদের খুবই চাহিদা ফুল যে jersey টা ভাই, সেটা হলো রেট্রো jersey.
হুম ওকে, রেট্রো না?
দেখেন হাতে চ্যাম্পিয়ন্স লিগের লোগো থাকবে, সবকিছু দেখেন jersey টা খুবই অস্থির করছে।
হুম ওকে, চ্যাম্পিয়ন্স লিগের লোগোটা একটু দেখেন আমাদের।
জি ভাই, এই দেখেন চ্যাম্পিয়ন্স লিগের লোগো সিল মারা আছে।
ঠিক আছে, দেওয়া আছে।
এটা পরে রোনালদো পর্যন্ত খেলছে ভাই এই jersey টা পরে, রেট্রো।
হুম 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 ঠিক আছে।
এই jersey টাও আপনারা নিতে পারবেন আমার থেকে অনলি 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস।
কত? মাত্র 300 টাকা। ওকে,
এরপরে দেখেন রিয়াল মাদ্রিদ আর একটা jersey, ব্ল্যাক কালার, খুবই অস্থির jersey টা, মানে খুবই অ্যাম্বোস করা, খুবই সুন্দর।
ব্ল্যাক। ওকে, হুম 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 ওকে, কাছ থেকে একটু দেখে অ্যাম্বোস করা একদম।
লোগোগুলা দেখেন একবারে খুবই সুন্দর এমব্রয়ডারি করা jersey গুলা।
হ্যাঁ, ঠিক আছে, 300।
এগুলো অনলি মাত্র 300 টাকা পিস, অনলি 300 টাকা।
ওকে,
আর যারা আপনাদের সাথে পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
হুম
খুচরা হোক ইনশাল্লাহ, পাইকারিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, খুচরাও আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ঠিক আছে, মানে পাইকারি নিলে অন্যান্য সব থেকে একটু কমায় রাখবেন তো?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমে পাবেন। বাট পাইকারি নিলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম ঠিক আছে, এক ভিডিওতে তো এত jersey দেখানো যাবে না, তো আমরা যতটুকু পারছি আমরা দেখানোর চেষ্টা করছি, বাকিটা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়া দেখাতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কুরিয়ারে নেওয়া যাবে এগুলা?
জি ভাই, কুরিয়ারে পাঠাও বলেন, স্টেপ ফার্স্ট বলেন, আপনারা যেভাবে মনে চাই সেভাবে আপনার কাছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম ঠিক আছে, অ্যাডভান্স করা লাগবে না?
অ্যাডভান্স ভাই প্রত্যেকটা jersey যেটা আপনাদের বাংলাদেশের যেটা jersey, সেটা যদি 300 টাকা যে jersey তে, সেই jersey তে 100 টাকা অ্যাডভান্স করবেন।
হুম
আর যেটা আপনার বাইরের jersey 950 টাকাতে, সেটা করবেন 400 টাকা। আর রেট্রোতে ভাইয়া অ্যাডভান্স করবেন কমপক্ষে 500 টাকা।
ওকে, মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে cash on delivery.
কিছু টাকা অ্যাডভান্স করলে cash On delivery.
ঠিক আছে, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
অ্যাড্রেসটা ভাইয়া আমাদের হলো Gulistan Samabay twin tower sports market, দক্ষিণ পাশান ভবন, লিফটের 4, ফ্লোর নাম্বার 5, পঞ্চম তলার দক্ষিণ পাশে আমাদের শপটা, play on sports.
আচ্ছা, Play on sports. তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল প্লে অন স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।